এবং তাদের জীবনকে পথে বিলিয়ে দিয়েছে। সেই সমস্ত শত শত ছাত্র জনতা, বিশেষভাবে আবু সাঈদ, যিনি রংপুরের মাটিতে পুলিশের গুলির মুখে বুক পেতে দিয়ে গুলিকে বুকে ধারণ করে শহীদ হয়েছিলেন এবং এদেশের তরুণ প্রজন্মকে এই দেশের জন্যে ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশের মানুষকে মুক্ত করার জন্যে জীবন দেওয়ার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছিলেন, সেই আবু সাঈদকে বিশেষভাবে আমি স্মরণ করি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা আজকে মত বিনিময় সভায় আপনাদের কাছ থেকে কথা শুনেছি, আমরা আমাদের অনেকে কথা বলেছে। আজকে ছাত্র জনতার আন্দোলনটা কেন হয়েছে, প্রেক্ষাপটটা কি ছিল সেটা আমরা সবাই জানি। বাংলাদেশে পনেরোটা বছর ধরে, পনেরো বছরের কয়েক মাস বেশি যারা ক্ষমতায় ছিল, এদেশের মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এদেশের হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার বিভিন্নভাবে তারা হত্যা করেছে। এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে, বিভিন্ন ব্যাংকে তারা লুট করেছে, বিদ্যুৎ খাতেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এদেশের মানুষকে তারা ক্যান্টনমেন্টে যে আয়না ঘর, শুধু আয়না ঘর না, গোটা দেশবাসীকে তারা আয়না ঘরে পরিণত করেছে। গোটা দেশের মানুষকে তারা বিরোধী দলের যত মানুষ বাংলাদেশে বসবাস করে সবাইকে তারা কারাগারে এক প্রকার বন্দী করেছে। এদেশে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়েছে, কয়েক কোটি মানুষ মামলার আসামি। আমাদের যশোরে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এক হাজার মামলা আছে। দুই হাজার দশ সাল থেকে এ পর্যন্ত যে মামলা আছে তার সংখ্যা এক হাজারেরও বেশি এবং হাজার হাজার নেতাকর্মী আমাদের মামলার আসামি। এইভাবে গোটা দেশকে তারা, দেশের মানুষকে বন্দী করেছে। বিশেষভাবে আমরা সবসময় কথা বলবো এবং বলেছি, বাংলাদেশ জামাত ইসলামীর প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামী, আপনারা অনেকেই দেখেছেন, আমরা অনেক কাছের থেকে দেখেছি। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান এবং মীর কাসেম আলী। বিশেষ করে মীর কাসেম আলী বাংলাদেশের ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা। বাংলাদেশের মানুষকে সুখমুক্ত করার জন্য, দেশের অর্থনীতিকে সমৃদ্ধিশালী করার জন্য তার চিন্তা চেতনা এদেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল। তাকেও পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় জড়িয়ে হত্যা করা হয়েছিল।
আমাদের এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যার নাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকেও মিথ্যা মামলা দিয়ে আমৃত্যু কারাদণ্ড দিয়ে প্রায় তেরোটা বছর কারাগারের ভিতরে রাখা হয়েছিল। আমরা সবাই জানি তার সাক্ষী একজন হিন্দু ভদ্রলোক বিশেব আলী যখন সাক্ষী দিতে গিয়েছিল, ট্রাইব্যুনালের গেট থেকে তাকে কিডন্যাপ করা হয়েছিল, তাকে গুম করা হয়েছিল এবং এক বছর পরে তার পরিবার তাকে কলকাতার আলিপুর কারাগারে নিয়ে যায়। ঢাকার থেকে কলকাতার আলিপুর কারাগারে কারা নিয়ে গেছে?